অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট ডক্টর সোহিনী শাস্ত্রী। দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দু দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
একটা হচ্ছে RuchakaYoga, আরেকটি হচ্ছে SasaYoga, আরেকটা হচ্ছে MalavyaYoga. এই যে তিনটে যোগ মানুষের জীবনে প্রচন্ড ইম্পর্ট্যান্ট।
নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে। আমাদের প্রত্যেকেরই জীবনে ভাগ্যচক্রে না কিছু কিছু কম্বিনেশন থাকে যেগুলোকে আমরা বলি যোগ। তাই যোগ বিভিন্ন রকমের হয়। আমরা যারা একদম সাধারণ মানুষ, মানে গল্প বই পড়ে, সিনেমা দেখে বা সোশ্যাল মিডিয়া দেখে কয়েকটা যোগের নাম আমরাই অলরেডি জেনে গেছি। যেমন জানি রাজযোগ হয়, গজকেশরী যোগ হয়, বুধাদিত্য যোগ হয়, এরকম জানি। কিন্তু আরো অসংখ্য যোগ আছে যেগুলো সম্বন্ধে আমরা জানি না। কিন্তু সেই যোগগুলো আমরা জানি না বলে তাদের কোনো এফেক্ট আমাদের জীবনে হয় না সেটা তো নয়। তাহলে কি কি যোগ থাকে তার মধ্যে বেছে নেওয়া হয়েছে আজকের আলোচনার জন্য কয়েকটি যোগ। কিন্তু সেই ব্যাপারে আমাদেরকে যিনি জানাবেন তিনি কে বুঝতেই পারছেন, তার কর্মযজ্ঞের কিছু অংশ আপনারা এর মধ্যে দেখেও ফেলেছেন। এতদিন আমাদের এই বৃহত্তর পরিবারে আপনারা রয়েছেন আমাদের সঙ্গে, তিনি আর কেউ নন, তার নাম যশ খ্যাতি দেশের থেকে আন্তর্জাতিক স্তরে কিভাবে ছড়িয়ে পড়েছে আমরা সবাই জানি। সেই ডক্টর সোহিনী শাস্ত্রী, যিনি ইতিমধ্যেই দুবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়ে গেছেন, আমাদের আজকের অতিথি। নমস্কার সোহিনীদি, স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি। আচ্ছা, এবার আমাকে বলো না, আজকে আমরা তিনটে যোগ সম্বন্ধে জানবো, তাই তো?
হ্যাঁ বলো। হ্যাঁ, তার মধ্যে পঞ্চমহাপুরুষেরই দুটো যোগ রয়েছে।
কি কি?
সেটা হচ্ছে আজকে আমরা হয়তো এই যোগগুলো না খুব ইম্পর্টেন্ট মানুষের লাইফে।
আচ্ছা, যোগটা সম্বন্ধে জানার আগে তুমি একটা কথা বললে, পঞ্চমহাপুরুষ যোগ।
হ্যাঁ, পঞ্চমহাপুরুষ, পঞ্চমহাপুরুষ মানে পাঁচটা মহাপুরুষ যোগ।
পঞ্চমহাপুরুষ যোগ মানে?
পঞ্চমহাপুরুষ যোগ মানে পাঁচটা ভালো যোগ।
আচ্ছা,
সেই পাঁচটা যোগকে নিয়ে পঞ্চমহাপুরুষ তৈরি হয় এবং এই পঞ্চমহাপুরুষের গুরুত্ব মানুষের জীবনে প্রচন্ড।
কোন একজনের জীবনে তো পাঁচটা মহাপুরুষ যোগ নাই থাকতে পারে।
না না না, সেটা হয় না, কিন্তু কখনো কখনো সেটা হ্যাঁ একাধিক যোগ হয়।
হ্যাঁ, একাধিক যোগ হয়,
তো আজকে আমরা যে মেন তিনটে যোগ নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে রুচকা যোগ, আরেকটি হচ্ছে শাসা যোগ, আরেকটা হচ্ছে মালব্য যোগ। এই যে তিনটে যোগ মানুষের জীবনে প্রচন্ড ইম্পর্টেন্ট। রুচকা যোগ মঙ্গলকে নিয়ে তৈরি হচ্ছে। মঙ্গল যদি রুচকা যোগ তৈরি করে তাহলে সেই মানুষের জীবনের ফিনান্সিয়ালি বেনিফিট এবং তার সঙ্গে হচ্ছে কর্মজীবন অত্যধিক উন্নতশীল হয়। তারপরে যদি আমি শাসা যোগে চলে আসি, তাহলে শাসা যোগে মানুষের পরিশ্রম অনুযায়ী, এফার্ট অনুযায়ী যে রিটার্নটা, সেটা শাসা যোগ দিচ্ছে। মালব্য যোগে good compatibilities, good marriage life এবং লাক্সুরিয়াস কমফোর্ট অ্যান্ড ফিনান্স, এগুলো কিন্তু মালব্য যোগ দিচ্ছে। প্রথমে আমি রুচকা যোগ নিয়ে যাব। রুচকা যোগ কি? রুচকা যোগ হচ্ছে মঙ্গলকে নিয়ে তৈরি হয়। যখন কারোর জন্মছকে রুচকা যোগ মানে মঙ্গল মকর রাশিতে থাকে এবং যদি মঙ্গল কারোর লগ্ন চতুর্থ সপ্তম দশম ভাবে থাকে তাহলেও রুচকা যোগ তৈরি করছে। কারণ যেহেতু লগ্ন চতুর্থ সপ্তম দশম ভাবকে কেন্দ্র বলা হয় এবং কেন্দ্রে যদি কোনো গ্রহ থাকে সে সবসময় কিন্তু অসপিসিয়াস গুড রেজাল্ট দেয়, যে গ্রহই থাক।
যে গ্রহই থাকবে।
কিছু ক্ষেত্রে মঙ্গল যেহেতু মারক, সেই হেতু লগ্নে চতুর্থে সপ্তম বা দশম ভাবে থাকলে সেই ক্ষেত্রে একটা মাঙ্গলিক দোষ তৈরি হয়ে যায় এবং যদিও দশম ভাবে নয়, লগ্ন চতুর্থ সপ্তম ভাবে, সেইটার বিচার আলাদা, কিন্তু রুচকা যোগের মধ্যে কিন্তু লগ্ন চতুর্থ সপ্তম দশম ভাব পড়ছে এবং এই ভাবগুলোতে যদি মঙ্গল থাকে তাহলে কিন্তু এটা রুচকা যোগ বলে।
হ্যাঁ হ্যাঁ,
এবং মঙ্গলের যেটা ফেভারেবল সাইন, মঙ্গলের যেটা ওন সাইন সেটা হচ্ছে বৃশ্চিক রাশি, মঙ্গলের হচ্ছে ওন সাইন মেষ রাশি এবং তার সঙ্গে হচ্ছে ক্যাপ্রিকর্ন মঙ্গলের সব থেকে উচ্চস্থ স্থান। সুতরাং না, এরিজে রয়েছে মানে মেষ রাশিতে রয়েছে, বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিতে রয়েছে স্করপিও আর ক্যাপ্রিকর্ন মকর রাশিতে।
মানে কর্কট রাশি। হ্যাঁ হ্যাঁ, মকর রাশি। হ্যাঁ,
এই তিনটে রাশিতে থাকলে তখন কিন্তু রুচকা যোগ তৈরি হচ্ছে, কিন্তু একা থাকতে হবে। এবার কোনো গ্রহের সঙ্গে যদি থাকে, ধরো শুক্রের সঙ্গে রয়েছে বা বৃহস্পতির সঙ্গে রয়েছে, বুধ বা চন্দ্রেরা শুভ গ্রহ, তখন কিন্তু অতটা খারাপ রেজাল্ট দেবে না।
হুম হুম,
আবার যখন রাহুর সঙ্গে রয়েছে, কেতুর সঙ্গে রয়েছে, শনির সঙ্গে, তখন মিশ্র ফল দেবে।
আচ্ছা,
সুতরাং সব ব্যাপার মানে অনেকে হয় যে অনেক জাতক জাতিকারা আছেন বা অনেকে আপনারা আসেন, হয়তো কারোর মুখে শুনেছেন আপনার রুচকা যোগ আছে, আপনি এসে ডাইরেক্ট জিজ্ঞেস করছেন যে ম্যাডাম আমার তো রুচকা যোগ, তাহলে জীবনে আমার এত উন্নতি হচ্ছে না কেন?
হুম
আমি তো এত পরিশ্রম করছি কিন্তু আমি তো শুনেছি রুচকা যোগ রাজযোগ, তাহলে আমার রেজাল্ট আসছে না কেন?
হুম।
হয়তো তার কাছে অতটুকুনি সে অবগত যে তার রুচকা যোগ রয়েছে, কিন্তু রুচকা যোগ কি ফল দিতে পারে আর কেন রুচকা যোগ কাজ করছে না সেটারও আলাদা রিজন আছে। তো যাই হোক, এবার আমি ধরবো যে কারোর যদি জন্মছকে রুচকা যোগ সৃষ্টি হয় তাহলে তার তিন চারটে বিষয়ে কিন্তু প্রচন্ড ভালো সাকসেস আসে। প্রথমত হচ্ছে,
আর তার আগে আমাকে বলতো, রুচকা যোগের কারণটা কি একমাত্র মঙ্গলের জন্যই হবে নাকি আর শুধুমাত্র শুধু মঙ্গলের জন্য না?
হ্যাঁ না শুধু মঙ্গল, এটা মঙ্গলকে নিয়ে ফর্ম হচ্ছে, রুচকা যোগটা ফর্ম হয় শুধু কিন্তু মঙ্গলকে নিয়ে, এবং মঙ্গল যদি তার ফেভারেবল সাইনে থাকে, তার ওন সাইনে থাকে এবং যদি কেন্দ্রে থাকে অথবা উচ্চস্থ থাকে তবেই সেটা রুচকা যোগ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে
এবং মঙ্গল হচ্ছে ভূমিজ কারক গ্রহ, সুতরাং যাদের রুচকা যোগ তৈরি হয়েছে তাদের কিন্তু সম্পত্তি তারা প্রাপ্তি হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা পিতা মাতার অ্যানসেস্টার সম্পত্তি প্রাপ্তি করছে এবং তাদের কিন্তু ভূমিজ কারক গ্রহ যেহেতু মঙ্গল, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তারা ল্যান্ডের মালিক হয়, জমির মালিক, বাড়ির মালিক, মানে ফ্ল্যাটের থেকেও তারা স্পেসিফিক একটা বিল্ডিং এর মালিক হচ্ছে, মানে একটা বাড়ি, তারা ল্যান্ডের মালিক হচ্ছে।
ওকে ওকে
নয় তার পূর্বপুরুষরা তাকে দিয়ে গেছে, অথবা সে নিজে পরিশ্রম করে নিজের অর্থ সঞ্চয় অর্থ থেকে বা তার নিজের অর্জিত অর্থ থেকে তার কিন্তু প্রপার্টি হচ্ছে, এবং তার কিন্তু গাড়ি বাড়ি দুটোই থাকে এবং তার প্রচুর অর্থ থাকে। এবং এরা কিন্তু দেখা যায় প্রফেশনাল ক্ষেত্রে প্রচন্ড ভালো সাকসেস পায়।
ওকে,
যেহেতু রুচকা যোগ মঙ্গলকে নিয়ে, এবং মঙ্গল যদি স্ট্রেংথফুল থাকে এদের কনফিডেন্স, এদের সাহসিকতা, এবং এরা কিন্তু জীবনে শুধুমাত্র সাহসের কারণের জন্য, মানে কঠিন স্টেপ নিয়ে লাইফে এগোনোর জন্য এরা কিন্তু জীবনে সাকসেস পায়। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরা নিজে পরিশ্রম করে জীবনে সাকসেস পায়, সেলফ মেড পার্সন, এবং সেলফ সাকসেসটা আসেও কিন্তু তাদের সেলফ এফোর্টসে।
সেলফ মেড পার্সন আর কি।
সুতরাং এটাই হচ্ছে রুচকা যোগের মূল বিষয়।
কিন্তু যেহেতু মঙ্গলের ডমিনেশন, ব্যক্তিগত জীবন কি এদের একটু সমস্যা হয়?
ব্যক্তিগত জীবনে এদের একটু প্রবলেম থাকে, বিশেষ করে লাভ লাইফ, সন্তানদের সঙ্গে সম্পর্ক, এবং ইভেন এরা যদি চাকরি করে এদের বসের সঙ্গে সম্পর্ক, এদের পরিবারের সঙ্গে সম্পর্ক, এদের সিবলিংস ভাই বোনের সঙ্গে সম্পর্ক সামান্য হলেও ডিস্টার্ব থাকে।
মানে লাভ লাইফ বা হ্যাঁ,
একটা মানুষের জীবনে যদি শুক্রকে ভালো পাচ্ছি, তাহলে সে কি পাচ্ছে জীবনে? ভালোবাসা পাচ্ছে, গুড ম্যারিড লাইফ পাচ্ছে, গুড চাইল্ড পাচ্ছে, তার সঙ্গে হচ্ছে লাক্সুরিয়াস লাইফ লিড।
হুম, রুচকা যোগ সম্বন্ধে জানলাম, এবারে আমাদের বাকি দুটো যোগ।
এবার আমরা আসবো হচ্ছে মালব্য যোগ নিয়ে। পঞ্চমহাপুরুষের মধ্যে একটি যোগ হচ্ছে মালব্য যোগ, এবং এই মালব্য যোগ কখন ক্রিয়েট হচ্ছে, এটা কিন্তু শুক্রকে নিয়ে ফর্ম করে।
আচ্ছা।
শুক্র যখন কেন্দ্রে অবস্থান করে, মানে প্রথম ঘর, চতুর্থ, সপ্তম, দশম ভাবে, বৃষ রাশি, তুলা রাশি হচ্ছে শুক্রের ওন সাইন এবং মীন রাশিতে শুক্র উচ্চস্থ।
আচ্ছা, ওকে,
সুতরাং এই সমস্ত রাশিগুলোতে যদি শুক্র থাকে তাহলে সেটা মালব্য যোগ তৈরি হচ্ছে। এবং প্রথমেই আমি বলবো যে মালব্য যোগ বা এই যে কোনো যোগই যখন ফর্ম হচ্ছে, তখন তাকে একা যদি সে থাকে, সেই গ্রহটি যদি একা কোনো ঘর ঘরে সিচুয়েটেড হয়, তার রেজাল্টটা খুব ভালো আসে। এরপর দেখতে হবে যে আমরা মালব্য যোগের পূর্ণ ফল কি করে পাবো যদি শুক্র গুড ডিগ্রিতে থাকে, শুক্রের উপর বৃহস্পতির দৃষ্টি, চন্দ্রের দৃষ্টি, বুধের দৃষ্টি, মানে শুভ গ্রহের দৃষ্টি, ইভেন নবাংশ চক্রেও যদি শুক্র গুড পজিশনেট হয়, তাহলে আমরা কিন্তু মালব্য যোগের প্রপার ফলটা পাই।
রাইট।
এবার একটা মানুষের মধ্যে প্রশ্ন জাগতেই পারে, জাতক বা জাতিকা, যে মালব্য যোগটা তো জানতে পারলাম এটা কি, কিন্তু এই মালব্য যোগ থেকে আমরা কি ফল পেতে পারি লাইফে? একটা মানুষের জীবনে যদি শুক্রকে ভালো পাচ্ছি, তাহলে সে কি পাচ্ছে জীবনে? ভালোবাসা পাচ্ছে, গুড ম্যারিড লাইফ পাচ্ছে, গুড চাইল্ড পাচ্ছে, তার সঙ্গে হচ্ছে লাক্সুরিয়াস লাইফ লিড, তার জীবনে প্রচুর জুয়েলারিজ মহিলাদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রেও তাই, অর্থ, ব্যাংক ব্যালেন্স, ভালো দামি গাড়ি।
হুম হুম
কিছু কিছু মানুষের দেখবে যে প্রচন্ড লাক্সুরিয়াস, প্রচন্ড দামি, খুব একটা খুব ভালো কার রয়েছে, গাড়ি রয়েছে, একাধিক গাড়ি, তাদের জানবে কোথাও শুক্র কিন্তু প্রচন্ড ভালো, যার জন্য তারা কিন্তু একাধিক গাড়ি রাখতে পারছে এবং লাক্সুরিয়াস কার রাখতে পারছে।
হুম হুম
আবার অনেকের দেখবে গাড়ি রয়েছে, হয়তো একাধিক কার, কিন্তু সেগুলো নর্মাল, তার মানে তার যে শুক্র ভালো না তা না, কিন্তু হয়তো শুক্র সেইভাবে পাওয়ারফুল নয়,
ঠিক, মানে মালব্য যোগের মতন সেই রকম পাওয়ারফুল নয়।
মালব্য যোগের মতো না। এবং মালব্য যোগ একটা মানুষের জীবনে থাকা মানে তার সবকিছু, জীবনের যা যা দরকার, তার সমস্ত অর্থনৈতিকভাবে বলো, তার লাক্সুরিয়াস লাইফ লিড বলো, ভালো বাড়ি, ভালো গাড়ি এবং প্রচুর বিদেশ ভ্রমণ দেয়। আরেকটা জিনিস, মালব্য যোগ থাকলে তার কিন্তু পড়াশোনার ক্ষেত্রটা খুব ভালো হয়।
আচ্ছা,
শুক্র কিন্তু প্রচন্ড বুদ্ধি দেয়, তার মধ্যে বুদ্ধি, তার মধ্যে নলেজ, হ্যাঁ হ্যাঁ বুদ্ধি দেয়।
শুক্র তাই? আমি জানি শুক্র শুধু রোম্যান্সই দেয় আর লাক্সারি দেয়,
না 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 না, শুক্র যদি ভালো হয় তাহলে সে রিসার্চ করছে কি করে? সব থেকে হাইয়েস্ট ডিগ্রি হচ্ছে পিএইচডি, পোস্ট ডক্টরেট। তাহলে সেই ডিগ্রিটা তখনই একটা মানুষ লাভ করবে তখন যার মধ্যে বুদ্ধি থাকবে, ব্রেন থাকবে।
আর সেটা তুমি বলছো শুক্র দেয়।
না, বুধও দিচ্ছে, বৃহস্পতিও দিচ্ছে, আবার শুক্র দেয়।
হ্যাঁ, কিন্তু শুক্রও দেয়।
মানে আমরা দেখব যে শুক্রকে যেন ভালো থাকতে হয়, যেমন শুক্র লগ্ন থাকলে সে প্রচন্ড সুন্দর হবে, তার মধ্যে সৌন্দর্যবোধ খুব ভালো থাকবে এবং তার মধ্যে একটা আলাদা পার্সোনালিটি থাকবে, তার মধ্যে একটা সুন্দর বিহেভিয়ার, মানুষের সঙ্গে সুন্দর কথাবার্তা বলা, একটা অ্যাট্রাকটিভ, হ্যাঁ তার প্রেজেন্সটাই যথেষ্ট।
মানে একটা অ্যাট্রাকটিভ পার্সোনালিটি, মানে প্রেজেন্সই একটা সেন্স অফ অ্যাট্রাকশন কাজ করে। হুম,
সেটা কিন্তু লগ্নের শুক্র মালব্য যোগের মধ্যে হলো। লগ্নের চতুর্থ ভাবে শুক্র, তার কিন্তু পড়াশোনার ক্ষেত্রটা খুব ভালো। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরা কলা বিভাগ অথবা সায়েন্স নিয়ে পড়াশোনা করে।
ওকে,
এবং যদি কারো জন্মছকে দশম ভাবে শুক্র থাকে, মালব্য যোগের মধ্যে একটা যোগ তৈরি হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এরা হায়ার স্টাডি করে।
হুম হুম,
এবং সেই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় রিসার্চমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে। তারা কিন্তু কোনো একটা সাবজেক্ট, বিশেষ ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে যে কেমিস্ট্রি অথবা ফিজিক্স অথবা বায়োসায়েন্স অথবা ইঞ্জিনিয়ারিং ফিল্ড, টেকনিক্যাল মানে হচ্ছে কম্পিউটার সায়েন্স, সেইগুলোর উপর তার হায়েস্ট ডিগ্রি সে করবে, কারণ শুক্রটা তার দশম ভাবে রয়েছে, মালব্য যোগের ক্রিয়েট করেছে।
আচ্ছা, ও বাবা,
এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে খুব ভালো ডাক্তার, প্রচন্ড ভালো এমডি, তার প্রচন্ড নাম এবং সে দারুণ মেডিসিন দেওয়ার, তার যে অনেকে হয় না যে খুব ভালো মেডিসিন দেয়, যে ডাক্তারের কাছে, এই ডাক্তারবাবুর কাছে যাওয়া মানে আমাকে দুটো মেডিসিন দেবে, আমি আজকে কালকের মধ্যেই সুস্থ হয়ে যাব।
ঠিক ঠিক, একদম একদম,
এই যে জিনিসটা, যে একটা ফেথ, ট্রাস্ট অন ডক্টরস, এবং ডক্টরেরও কিন্তু সেই জিনিসটা মানে একটা মেডিসিন দেওয়ার অসাধারণ ক্ষমতা বা তার ওই অ্যানালিটিক যে পাওয়ার, সেটা তার অসাধারণ। এই অ্যানালিটিক পাওয়ার সেটা যেমন বুধ দেয়, তার সঙ্গে শুক্রও থাকে। মানে জন্মছকে হয়তো মালব্য যোগ থাকলে কি হয়, extra ordinary, extra growth, extra progressive life, extra monetary মানে বেনিফিট, এবং সব দিক থেকে মালব্য যোগে কিন্তু হয়।
হুম
এবার আমি আসবো লগ্নের চতুর্থ ভাবে শুক্র থাকলে যে মালব্য যোগ সৃষ্টি করছে, তাতে গাড়ি বাড়ি, খুব সুন্দর মা, মানে তার মাকে দেখতেও হয় খুব সুন্দর এবং মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক খুব ভালো হয়।
হুম
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মাও একজন খুব গুণী এবং শিক্ষিত মহিলা হয়। হয়তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মা এন্টারটেন জগতের সঙ্গে যুক্ত বা একাডেমিক ফিল্ডের সঙ্গে যুক্ত।
হুম হুম,
এবার আসবো সপ্তম ভাবে শুক্র মালব্য যোগ ক্রিয়েট করছে এবং সপ্তম ভাবে শুক্র থাকা মানে তার অত্যধিক গুড পার্টনার, অত্যধিক গুড ম্যারেজ লাইফ এবং তার সঙ্গে হচ্ছে তার অসম্ভব ভালো ব্যবসা, যদি সে ব্যবসা করে।
সপ্তম, আচ্ছা,
এবং সেটা কিন্তু হ্যাঁ একটু, কারণ ক্রিয়েটিভ নেচার যেহেতু এদের মধ্যে অনেক বেশি, এরা অনেক বেশি রোমান্টিক হয়, যার জন্য এরা হয়তো ব্যবসাও করবে সেরকম, ধরো বুটিক রিলেটেড অথবা জুয়েলারিস রিলেটেড বা হয়তো ফ্যান্সি জিনিসের উপর বিজনেস করছে, কিন্তু সেখানে এদের প্রচন্ড ভালো সাকসেস আসে।
হুম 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 হুম
কিন্তু হ্যাঁ একটা একটু হলেও নেগেটিভিটি থাকে, কারণ সপ্তম ভাবে শুক্র অনেক সময় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স দেয়।
হুম, আমি এটাই জানতে চাইছিলাম, অধিক রোম্যান্স মানে
হ্যাঁ অধিক রোমান্টিক হওয়ার জন্য এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপেও কিন্তু এরা জড়িয়ে যায়, যখন তখন কারোকে ভালো লেগে যেতে পারে।
ঠিক ঠিক,
তো এই একটা জিনিস থাকে, তো সেটা একটু সজাগভাবে, হ্যাঁ সেই ব্যক্তিটা কেমন, ইন্ডিভিজুয়াল একটা পার্সনের উপর ডিপেন্ড করে।
সে সে ব্যক্তি মানুষের উপর ডিপেন্ড করছে, সেই পরিমিতি বোধটা সে তিনি রাখবেন কিনা।
এবং দশম ভাবে শুক্র মালব্য যোগ তৈরি করলে আমি বলেইছি যে তার কি কি বেনিফিট আসে।
ঠিক ঠিক।
কারোর জন্মছকে যদি শাসাযোগ থাকে, সেই মানুষটি জীবনে কিন্তু অনেক ক্ষেত্রে সাকসেস পাবে।
এবার আমরা শাসা যোগ সম্বন্ধে শুনবো, কিন্তু তার আগে তুমি বলেছিলে যে একটা দীর্ঘায়ু দেয় মালব্য যোগ, সেইটা একবার
একদম। দেখো শাসাযোগটা কখন, দেখো মালব্য যোগ দীর্ঘায়ু জীবন দিতে পারে, এবং শুক্র যদি কারোর জন্মছকে খুব স্ট্রেংথফুল থাকে, শুক্র যদি উচ্চস্থ থাকে, শুক্র যদি ভালো পজিশনে হয়, তাহলে সেই মানুষ কিন্তু দীর্ঘায়ু জীবন প্রাপ্তি হয়। আর যাদের শুক্র নিচস্থ, যাদের শুক্র স্ট্রেংথফুল নয়, শুক্র ডাউন, তারা কিন্তু দীর্ঘায়ু লাভ করতে পারে না।
হুম, মানে তাদের যদি মালব্য যোগ থাকে তাহলেও পারে না,
মালব্য যোগ থাকলেও শুক্র যেহেতু স্ট্রেংথ কম, সুতরাং তাদের ওই সত্তর বাহাত্তর পঁচাত্তর অব্দি একটা আয়ু বা মধ্যম আয়ু, হ্যাঁ মধ্যম আয়ু যেমন ধরো পঞ্চাশ পঞ্চান্ন।
তা না হলে আর আরো বেশি আয়ু হয়।
আর শুক্র যদি খুব স্ট্রং থাকে তাহলে তারা এইটটি ফাইভ নাইনটি আশির ঘরে, হ্যাঁ অনেক সুস্থ জীবনযাপন করে।
ওকে,
এবার আমরা আলোচনা করব শাসাযোগ নিয়ে। শাসাযোগটা কখন তৈরি হচ্ছে?
হুম,
যখন জন্মছকে কারোর শনি শনি যখন লগ্ন চতুর্থ সপ্তম দশম মানে কেন্দ্রে অবস্থান করছে, শনির own sign Capricorn and Aquarius, Kumbh এবং মকর রাশিতে অবস্থান করেছে এবং তুলা রাশিতে, কারণ তুলা রাশি হচ্ছে শনির উচ্চ রাশি, শনি কিন্তু তুলা রাশিতে উচ্চস্থ থাকে।
আচ্ছা, কেন্দ্রে অবস্থান, হুম, উচ্চস্থ, হুম
এবং কখনো কখনো বৃষ রাশিতেও শনি যদি লগ্ন চতুর্থ সপ্তম দশম ভাবে থাকছে, মানে লগ্ন চতুর্থ সপ্তম দশম যে রাশিতেই থাক সেটা শাসাযোগ তৈরি হচ্ছে, কিন্তু অনেক সময় বৃষ রাশিতেও যেহেতু শনি অনেক কমফোর্ট ফিল করে, কমফোর্ট জোন বৃষ রাশি, সুতরাং বৃষ রাশিতে থাকলেও কিন্তু শাসাযোগের অধীনে পড়ছে।
হুম হুম,
এরপর একটা জিনিস বলি, শনি যদি কারোর শাসাযোগ তৈরি করে তাহলে সেই মানুষের জীবনের কোনটা সাকসেস? আমরা একটা জিনিস দেখি, শনি হচ্ছেন, শনিকে আমরা কি বলি? ন্যায়ের দেবতা।
একদম।
এবং শনি কিন্তু আমাদের জীবনে যখন শনির মহাদশা আসে, শনির অন্তর্দশা আসে বা শনির সাড়ে সাতি আসে বা ঢাইয়া আসে, তখন কিন্তু ওটাই যদি মানুষের জীবনে পাস্ট কর্ম খুব ভালো থাকে তাহলে তার কিন্তু এই যে শনির সাড়ে সাতি, ঢাইয়া, শনির মহাদশা, শনির অন্তর্দশায় তার কিছুটা হলেও নেগেটিভ ফল আসবে, কিন্তু অতটা আসবে না যতটা হয়তো আর পাঁচটা মানুষ সাফার করে।
ঠিক,
সুতরাং শনি যদি কারোর জন্মছকে শাসাযোগ তৈরি করলে, এবং শাসাযোগ কিন্তু পঞ্চ মহাপুরুষের একটি যোগ, সুতরাং কারোর জন্মছকে যদি শাসাযোগ থাকে সেই মানুষটি জীবনে কিন্তু অনেক ক্ষেত্রে সাকসেস পাবে, বিশেষ করে পলিটিক্যাল ক্ষেত্রে, অ্যাডমিনিস্ট্রেশন ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে প্রচণ্ডভাবে পরিশ্রম করছে, প্রচণ্ডভাবে এফার্ট দিচ্ছে, কিন্তু রিটার্ন আসে না।
হুম
তার একটা মেন কারক কিন্তু শনি থাকে। এবার আমি একটা জিনিস বলবো রূপালী, সেটা হচ্ছে যে শাসাযোগ যখন থাকলো তার মানে তার মানুষের জীবনের বেনিফিট কি আসছে? বেনিফিট এটাই আসছে তার কর্মক্ষেত্রে সাফল্য, তার অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য। বিশেষ করে কারোর হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব জটিল অস্ত্রোপচার হচ্ছে থ্রু অ্যাক্সিডেন্ট, সেই ক্ষেত্রে যদি কারোর জন্মছকে শাসাযোগ থাকে তার কিন্তু অপারেশন প্রচন্ড সাকসেসফুল হবে।
সাকসেসফুল হবে।
এবং একটা রোগ যদি আপনার হয়, কোনো একটা ডিজিজ হয়েছে যেটা ক্রনিক ডিজিজ, সেইটা কিন্তু আপনার খুব তাড়াতাড়ি কিওর করবে।
হুম হুম আচ্ছা।
আরেকটা জিনিস, কারোর যদি জন্মছকে শনি বক্রী, শনি নিচু ডিগ্রিতে রয়েছে, শনি দুর্বল রয়েছে, সেই ক্ষেত্রে মেডিসিন ওয়ার্ক করে না প্রপারলি।
হুম
গুড ভালো ডাক্তার আমরা পাই না যে ডাক্তার আমাকে গাইড করবে মেডিসিনে, চিকিৎসা শাস্ত্রের বিভ্রাট হয় তার সঙ্গে।
হুম
সেই জায়গাটা যদি কারোর শাসাযোগ থাকে সে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। এবার দেখো, কারোর জন্মছকে শাসাযোগ রয়েছে অথচ শনি নিচস্থ, শনি দুর্বল, শক্তিহীন, তখন তাকে সাপোর্ট দিতে হবে।
হুম তখন তখন তাকে সাপোর্ট দিতে হবে।
তখন কিন্তু astrology পারে সেই জায়গাটাকে সাপোর্ট দিতে, একটা বেস্ট সলিউশন দিয়ে সেই জায়গাটার, মানে আমার জন্মছকে ভালো যোগ রয়েছে আমি রেজাল্ট পাচ্ছি না, সেটাও তো দুর্ভাগ্য, সেটাও তো তোমার জীবনে দুর্ভাগ্য বয়ে এনেছে যে তুমি একটা গুড কম্বিনেশনে জন্মেও তুমি তার সাপোর্ট পাচ্ছ না, তার ফেভার পাচ্ছ না, তাহলে সেই জায়গাটাকে তো আমাকে ঠিক করতে হবে।
ঠিক। হুম
সুতরাং আমি যদি তাকে একটু এনার্জাইজ করে দিলাম, তাকে একটু পাওয়ার দিয়ে দিলাম, অনেক রকম থ্রুতে পাওয়ার দেওয়া যায়, তাহলে কিন্তু আবার তুমি যে যোগটা তোমার পাওয়ার কথা সেটা তুমি সম্পূর্ণভাবে পাবে। এবং একটা জিনিস বলি, কারোর যদি জন্মে লগ্নভাবে শনি থাকে, লগ্নে শনি একটা ডিস্টার্ব করে, তার হয়তো কন্টিনিউয়াসলি ছোট ছোট অসুখ বিসুখ হতে থাকছে, কিন্তু কিউরেবল। চতুর্থভাবে শনি খুব পুরনো জমি, পুরনো বাড়ি প্রাপ্তি করায়, পুরনো প্রপার্টি প্রাপ্তি করাবে। এবং লগ্নের চতুর্থভাবে শাসাযোগকারী শনি অনেক সময় কিন্তু ইঞ্জিনিয়ারিং ফিল্ডে অসম্ভব ভালো সাকসেস দেয়।
ওকে।
লগ্নের সপ্তম ভাবে শনি good married life, late married life but steady. লগ্নের দশম ভাবে Shani steady career, stable career, stable job, কিন্তু ডিলে সাকসেস, ডিলে সাকসেস কিন্তু আলটিমেট অ্যাচিভার।
হুম আজকে যে তিনটে যোগ নিয়ে আলোচনা করা হলো, রুচকা যোগ, মালব্য যোগ এবং শাসা যোগ, ইনফ্যাক্ট আপনাদের সাথে সাথে আমি জানি না আপনারা কারা জানতেন, আমি এগুলো জানতামই না, আমরাও জানলাম। তো এগুলোর যারা বেনিফিট আমরা জানলাম, কিন্তু যদি যেখানেগুলোতে আমাদের বেনিফিট নেই আমরা সেটাও জানলাম, যেখানে বেনিফিট নেই সেই নেগেটিভিটিকে কি করে পজিটিভ বা অ্যাটলিস্ট নিউট্রাল করে দেওয়া যায় সেটারও কিন্তু সুযোগ রয়েছে, যেটা ডক্টর সোহিনী শাস্ত্রী বারবার বলেন যে সমস্যাটা নিয়ে আমার কাছে অব্দি এসে পৌঁছান, তাহলে তো আমি সমাধানের হাতটা বাড়িয়ে দিতে পারবো। আর ওনার কাছে পৌঁছানোর জন্য নিজের accurate date of birth, place of birth R time of birth, এইটুকু ইনফরমেশনই তো আমাদের নিয়ে যেতে হবে।
ওনার কাছে গিয়ে উপকৃত হয়েছেন অসংখ্য মানুষ। আসুন কোন একজনের কথা শুনে নি তার মুখ থেকে।
আমি বাসন্তী জানা, আমি বাটানগর থেকে এসেছি। আমি দীর্ঘ আট বছর ম্যাডামের কাছে দেখাচ্ছি আমার ছেলেকে, ছেলে পড়াশোনা কেরিয়ারের জন্য। আমার ছেলে খুব ভালো উন্নতি করেছে ওনার কাছে এসে, ভালো রেজাল্ট করে এমটেক করে পাস করেছে। তো এখন আমি আমার ছেলে চাকরির জন্য ওনার কাছে এসেছি। ওনাকে তো আমার খুবই পছন্দ, ভালো লাগে ওনার। আমার মানে একদম প্রিয় মানুষ হচ্ছে ডক্টর সোহিনী শাস্ত্রী। আমার আমার রোজ এলে ওনার রোজই ওনার কাছে ভালো হয়। আমার ছেলে তো উনি ছাড়া কিছু কারোর নামই করেনি।
কলকাতাতে ডক্টর সোহিনী শাস্ত্রীর চেম্বার পঁচিশের শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ, এই ঠিকানায়। দিল্লিতে চিত্তরঞ্জন পার্কে, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, মুম্বাই, দুবাই, লন্ডন এবং বিশ্বের বিভিন্ন জায়গাতে উনি চেম্বার করেন। কিন্তু কখন কোথায় ওনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে তার জন্য আপনাদের যোগাযোগ করতে হবে হয় ফোন নাম্বারে অথবা মেলে। সোহিনীদি, আজকের মতন তো সময় শেষ।
একদম, আবার আমরা নতুন সাবজেক্ট নিয়ে ফিরবো কোনো একটা পর্বে।
আমার এইসব সাবজেক্টে এখন অনেক প্রশ্ন বাকি রয়েছে, কিন্তু সময় তো শেষ হয়ে গেছে।
অনেক অনেক, ঠিক ঠিক ঠিক।
আপনারা জানান আমাদের এই আজকের আলোচনায় আপনাদের সত্যি সত্যি কতটা লাভ হলো এবং আর কি কি প্রশ্ন জানতে চান এবং আগামী দিনে কোন কোন টপিকের আলোচনা শুনতে চান সেটাও আমাদেরকে মেল করে বা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আগামী দিন এই সময় এই চ্যানেলে এই অনুষ্ঠানে আবার দেখা হবে। ভালো থাকবেন।